এক হাতে কাজল, এক হাতে লিপস্টিক, এই নিয়ে আজকে চলে এসেছি তোমাদের সামনে। Hey guys, good evening, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। My new channel tips hub back and better. তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি যে বাঙালি মেয়েরা কেন সাজে, কেন বাঙালি মেয়েরা চোখে কাজল দেয়, ঠোঁটে লিপস্টিক দেয়, জানতে হবে তো। তো চলো শুরু করি। আমরা কিন্তু চোখে কাজল পরি শুধুমাত্র নিজেকে সাজানোর জন্য, নিজেকে ভালো দেখানোর জন্য, কোনো পুরুষকে মোহিত করার জন্য নয় বা কোনো পুরুষকে কালাজাদু করে বশ করার জন্য নয়, মানে যেটাকে বলে ব্ল্যাক ম্যাজিক। ঠিক সেরকমভাবে আমরা ঠোঁটে লিপস্টিক কেন পরি? ঠোঁটে লিপস্টিক পরি, ঠোঁটে লিপস্টিক দিই শুধুমাত্র ওষ্ঠরঞ্জন করব বলে, কারোর মনোরঞ্জনের জন্য নয়। হ্যাঁ, আমরা বাঙালি, বাঙালি বলেই সাহসী, আর আমরাই বলতে পারি আমরা নারী, তাই আমরা পারি। দেখো, আমরা কিন্তু বুকের খাঁজ দেখিয়ে শাড়ি পরতে পারি, তার মানে এই নয় আমরা কাউকে আকৃষ্ট করার জন্য বুকের খাঁজ দেখাই। আমার ভালো লাগে তাই আমি দেখাই। আরে জানি জানি শাড়ি পরলে আমার ন্যাভেলটাও দেখা যায়, তাই তো? না না, কেউ আমার ন্যাভেল দেখে প্রশংসা করবে স্পেশালি কোনো পুরুষ, সেই জন্য নয়। আমি এরকমভাবে শাড়ি পরি, এতে আমি কমফোর্টেবল, তাই। আমরা হাসি শুধুমাত্র নিজেকে আনন্দ দেবার জন্য, নিজের মনকে ভালো রাখার জন্য, সিম্পল। আরে আমার গালের ডিম্পলটা এমনিই পড়ে, কাউকে অ্যাট্রাকশন দেওয়ার জন্য নয়, কাউকে অ্যাট্রাক্ট করার জন্য নয়, তাই তো? এমনি আমরা হাসি। তাই বোধহয় বাঙালি মেয়েরাই বলতে পারি আমরা নারী, আমরাই পারি। কিন্তু এই সব কিছুর পরে এটা বলতে দ্বিধাবোধ নেই যে আমরাও চাই পুরুষরাই আমাদের প্রতি আকৃষ্ট হোক, আমাদের চালচলন, আমাদের খাঁজ ভাঁজ সব পুরুষরা দেখুক, প্রশংসা করুক। আমরা ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল দিই শুধুমাত্র নিজেকে ভালো রাখার জন্য নয়, পুরুষের প্রশংসা পাওয়ার জন্য। ফেসবুকে কিছু পোস্ট করলে সবার আগে দেখি, নিশ্চয়ই তোমরাও দেখো, যে কোনো পুরুষ সেখানে কোনো কমেন্ট করলো কিনা, কোনো প্রশংসা করলো কিনা। এটা বোধহয় সবাই চায়। যতই বলি না কেন আমরা সাহসী নারী, আমরা নিজেদের জন্যই সাজি, সব বাজে কথা। পুরুষকে আকৃষ্ট করার জন্যই আমরা সাজি এবং সেইভাবেই আমরা নিজেদের সাজাই, যাতে তাদের সামনে নিজেদের আকর্ষণীয় আমরা করে তুলতে পারি, তাই তো? কারা কারা আমার সাথে একমত বলো তো, একটু কমেন্ট সেকশনে জানিও। আর পুরুষরা, আমার পুরুষ বন্ধুদের বলছি, ভুল কিছু বললাম না ঠিক বললাম সেটাও একটু জানিও। তো কালকে আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।